একটার নাম মহব্বত, আরেকটার নাম এশক। এশকের বাংলা হলো প্রেম, আর মহব্বতের বাংলা হলো ভালোবাসা। ভালোবাসা আর প্রেম দুইটা কি এক জিনিস না দুই জিনিস? দুই জিনিস। আপনি, আমি, আমরা সকলে আমাদের মাকে ভালোবাসি, আমাদের বোনকে ভালোবাসি, প্রেম করি আম্মার সাথে। হ্যাঁ, তাহলে নবীর সাথে বেয়াদবি হবে না যে আপনি হুদ বললেন কিন্তু হুদের সাথে আলাইহিস সালাম বললেন না। আচ্ছা, কোরআনে কারিমের একটি সূরা আছে, সূরা ইউনুস, সূরা হুদ, এটা তো বাদ দিলাম যে এটা অন্য নবী। একটা সূরা আছে সূরা মুহাম্মদ। এই সূরা মুহাম্মদ যখন বলবেন, কি সূরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন নাকি সূরা মুহাম্মদ বলবেন? সূরা মুহাম্মদ বলবেন। তো নবীর শানে বেয়াদবি হবে না যে আপনি মুহাম্মদ বললেন অথচ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না? আচ্ছা, নামাজের ভিতরে যখন আমরা তেলাওয়াত করি, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল, ইমাম সাহেব তেলাওয়াত করতেছেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তা আপনি কি মুসল্লি নবীর নাম শুনছেন, আপনি বলবেন না যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হ্যাঁ, বলা যাবে না। আচ্ছা, এটা তো বলা গেল না। তো আপনি ইমাম সাহেব যখন ওই সূরা আল ফাতহ থেকে তেলাওয়াত করবেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, ওখানে তো আরো স্পষ্ট করে বলা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেখানে কি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না নামাজে? আচ্ছা, তো মুয়াজ্জিন সাহেব যখন আজান দেয়, মুয়াজ্জিন সাহেব বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনি জবাবে কি বলবেন? আল্লাহ রসুল। এটা আপনি আমি বললে হবে না, কি বলবো, এটার জবাব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা ফাকুলু মিসলামা ইয়াকুলুল মুয়াজ্জিন, মুয়াজ্জিন যা যা বলে তোমরা হুবহু তাই তাই বলবে। মুয়াজ্জিন যা বলবে তোমাদেরকেও তাই বলতে হবে, শুধু দুই জায়গায় ব্যতিক্রম করতে হবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা। ইমাম বলবেন হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন বলবেন হাইয়া আলাস সালাহ, আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মুয়াজ্জিন বলবেন হাইয়া আলাল ফালা, আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর বাকি যত জায়গা আছে আজানের, ওই জায়গাগুলোয় মুয়াজ্জিন যা বলবেন শ্রোতারাও সেটাই বলতে হবে। তাহলে মুয়াজ্জিন বলবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, যারা শ্রোতা তারাও বলতে হবে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। মুয়াজ্জিন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে না, তাহলে আপনিও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা যাবে না। আচ্ছা, তাশাহুদের মধ্যে আমরা দরুদ পড়ি না? জি, দরুদের মধ্যে কি বলি?
প্রথম তাশাহুদের মধ্যে বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখানে মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, এইভাবে তাশাহুদ পড়া যাবে? আচ্ছা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তাহলে বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে, সব জায়গায় শুনলে মানে দরুদ পড়া অত্যাবশ্যক নয়, বরং অনেক জায়গায় দরুদ পড়লে নামাজে ভেঙে যায়। দরুদ কখন পড়তে হবে, কখন পড়া লাগবে না, এই জিনিসটা বুঝতে হবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা কিভাবে করতে হবে সেটা শিখতে হবে, জানতে হবে। নিজের ইচ্ছা মতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা, ভালোবাসা যাবে না। এটা জানতে হবে যে কোন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত কিভাবে করতে হবে। এটা কার থেকে শিখতে হবে? সালাফে সালেহিনদের থেকে, সাহাবাই কেরামদের থেকে, তাবেঈন কেরামদের থেকে, তাবে তাবেঈন কেরামদের থেকে। তারা কিভাবে কোন জায়গায় কোন ক্ষেত্রে কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান দেখিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বতের অতিরঞ্জন, মহব্বতের অতিমাত্রা, এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় নিষেধ করেছেন। এটাকে যদি কঠোর মাত্রায় নিষেধ না করতেন তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন্দ্র করে অসংখ্য মানুষ শিরকে নিপতিত হতেন। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম ফাকুলু আব্দুল্লাহি ওয়া রাসূলুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খ্রিস্টানগণ, নাসারারা তাদের নবীর ব্যাপারে, ইবনে মারিয়ামের ব্যাপারে যেরকম সীমা লঙ্ঘন করেছে, খবরদার তোমরা আমার প্রশংসায় অতিরঞ্জন করিও না। লা তুতরুনি, আমার প্রশংসায় অতিরঞ্জিত করিও না, অতিমাত্রায় প্রশংসা করিও না। কামা আতরাতিন নাসারা ইবনা মারিয়াম, যেমন খ্রিস্টানগণ ইবনে মারিয়ামের ব্যাপারে বাড়াবাড়ি করেছে। ইবনে মারিয়ামকে তারা দেখলো যে আল্লাহ পাক বলছেন যে মাসি, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রূহুল্লাহ, আল্লাহর রূহ বলছেন। তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে আরো অনেক কতগুলো সিফাত আল্লাহ পাক যুক্ত করছেন। এই সিফাতের কারণে খ্রিস্টানেরা ব্যাখ্যা করলো যে আল্লাহর রূহ মানি তো আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। তখন তারা রুহুল্লাহ থেকে ব্যাখ্যা করে ইবনুল্লাহ বানিয়ে ফেলছে। ঠিক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, খবরদার ওই নাসারাদের মতো আমার প্রশংসা অতিরঞ্জিত করতে গিয়ে যে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমাকে আবার তোমরা অতিরঞ্জন করে আল্লাহর, খ্রিস্টানরা তো আল্লাহর ছেলে বানাইছে, এই উম্মতের কিছু মানুষ সরাসরি আল্লাহ বানাই ফেলছে, নাউজুবিল্লাহ। মানে খ্রিস্টানদের থেকে আরো আগাই গেছে, খ্রিস্টানেরা আল্লাহর ছেলে বানাইছে, ছেলে পর্যন্ত নিয়ে গেছে। আর এই উম্মতের কিছু মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি আল্লাহ এবং রাসূল এক বানাই ফেলছে অতিরঞ্জন করতে করতে, অতিমাত্রা। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছেন, লা তারফাউনি, খবরদার তোমরা আমার মর্যাদাকে এত বাড়াইও না, ইন্নী লা উহিব্বু আন তারফাউনি ফাওকা মিম্মা রাফানিল্লাহু আযজা ওয়া জাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন আমার মর্যাদা যতটুকু উন্নত করেছেন তার থেকে অতিমাত্রায় উন্নীত করা, এটাকে আমি পছন্দ করি না। তাহলে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতটুকু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তুলেছেন তার থেকে উপরে তুলে ফেলা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত না। এজন্য মহব্বতের ক্ষেত্রে সীমা আছে, সীমা রেখা আছে। মহব্বত আর এশক দুইটা কিন্তু দুই জিনিস। এশক আর মহব্বত দুইটা দুই জিনিস। এইটা ভালো করে বুঝলে আপনি মহব্বত বুঝতে পারবেন। একটার নাম মহব্বত, আরেকটার নাম এশক। এশকের বাংলা হলো প্রেম, আর মহব্বতের বাংলা হলো ভালোবাসা। ভালোবাসা আর প্রেম দুইটা কি এক জিনিস না দুই জিনিস? দুই জিনিস। আপনি, আমি, আমরা সকলে আমাদের মাকে ভালোবাসি, আমাদের বোনকে ভালোবাসি, প্রেম করি আম্মার সাথে, বোনের সাথে, স্ত্রীকেও ভালোবাসি, স্ত্রীর সাথে প্রেম করি। কি বলেন? স্ত্রীকে বলতে পারেন যে আমি তোমার সাথে প্রেম করি, কারণ আম্মাকে যাই বলতে পারেন আম্মা আমি তো আপনাকে অনেক প্রেম করি, এই কথা বলবেন? তাহলে বোঝা যায় প্রেম আর ভালোবাসা দুইটার মধ্যে পার্থক্য আছে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে প্রেম করব না ভালোবাসা করব? ভালোবাসা করতে হবে। এই জন্য আল্লাহ এবং রাসূলের সাথে অনেকে বলে যে আসেন আমরা সবাই আল্লাহ এবং রাসূলের সাথে প্রেম করি, প্রেম নিবেদন করি, প্রেম খেলা খেলি। অনেক গানও আছে, অনেকে গান গায় ওয়াজের মধ্যে যে প্রেম খেলা খেলি। এই প্রেম খেলা খেলা এটা ইসলামের পদ্ধতি না। আল্লাহ এবং রাসূলের সাথে প্রেম খেলা যাবে না। আল্লাহ এবং রাসূলের সাথে কি করতে হবে? মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। ভালোবাসাটা ইমানের অংশ, প্রেম খেলা ইমানের অংশ না। আল্লাহ এবং রাসূলের সাথে মহব্বত, কোরআন এবং হাদিসে যত জায়গায় আসছে আল্লাহ এবং রাসূলের ভালোবাসা, সব জায়গায় আসছে মহব্বত, মহব্বত শব্দটা আসছে। এশক কোনো জায়গায় আসে নাই। এশক আর মহব্বতের আরেকটা মৌলিক পার্থক্য আছে, সেটা হলো ভালোবাসার ক্ষেত্রে কথাবার্তা, কাজকর্ম খুব হিসাব নিকাশ করে করতে হয় ভালোবাসার ক্ষেত্রে। আর প্রেমের ক্ষেত্রে হিসাব নিকাশ লাগে না, হিসাব নিকাশের বাইরেও করা যায়, কিন্তু ভালোবাসার ক্ষেত্রে হিসাব নিকাশ আছে। এজন্য আম্মাকে আমরা ভালোবাসি, আব্বাকে ভালোবাসি, মহব্বত করি। এজন্য ইচ্ছা করলেই আব্বা আম্মার আপনি যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, বলে অসুবিধা কি, আব্বারে তো ভালোবাসি, আম্মারে ভালোবাসি। হ্যাঁ, অর্থাৎ ভালোবাসার মাপকাঠি আছে। আব্বা আম্মার সাথে যে সেভাবে কথা বলা যাবে না, ভালোবাসি বলে যা ইচ্ছা তাই বলবো তা কিন্তু হবে না, বলার একটা মাপকাঠি আছে, হিসাব নিকাশ করে কথা বলতে হবে। এবং আব্বা আম্মার কাছে কখন যাওয়া যাবে কখন যাওয়া যাবে না সেই মাত্র আল্লাহ পাক কোরআনে কারিমে ঠিক করে দিয়েছেন কোন কোন সময় আব্বা আম্মার কাছে অনুমতি ছাড়া যাওয়া যাবে না। আব্বা আম্মা, অথচ দেখেন মা বাবা সন্তান, এদের মধ্যেও আল্লাহ পাক সীমা ঠিক করে দিয়েছেন যে কোন সময় যাওয়া যাবে কোন সময় যাওয়া যাবে না।
তাহলে মহব্বতের ক্ষেত্রে এরকম সীমা রেখা আছে, কিন্তু প্রেমের ক্ষেত্রে সীমা রেখা নাই। যখন আপনি আল্লাহ এবং রাসূলের সাথে প্রেম করতে যাবেন তখন আর কোনো সীমা রেখা নাই। এবার আপনি আল্লাহর ব্যাপারেও যা মনে চায় তাই বলতে পারেন, রাসূলের ব্যাপারেও যা মনে চায় তাই বলতে পারেন, কারণ আপনি তো রাসূলের সাথে প্রেম খেলা খেলতেছেন। তো প্রেম খেলা খেললে আপনি যা মনে চায় তাই বলতে পারেন। রাসূলকে আপনি নূরের তৈরি বলতে পারেন, কারণ আপনি প্রেম খেলা খেলতেছেন, আপনি তো ভালোবাসতেছেন না। রাসূলকে আলেমুল গায়েব বলতে পারেন, আপনি আরো যা যা আছে যা ইচ্ছা তাই বলতে পারেন। রাসূলকে আল্লাহর অংশ বলতে পারেন, যে আল্লাহর জাতি নূরের অংশ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাউজুবিল্লাহ। তারপরে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে পারেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো স্বাভাবিক মাটির তৈরি মানুষ ছিলেন না। এখন ওহুদের ময়দানে যখন মাথা ফেটে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর থেকে কি বাইর হইছে? নূর তো বাইর হয় নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি শরীর মোবারক যদি নূর দিয়ে তৈরি হতো তাহলে তো ওহুদের ময়দানে মাথা ফাটার পরে নূর বাহির হওয়ার কথা, বাহির হয়েছে কি? রক্ত। এরকম আরো অসংখ্য নজির আছে। তারপরে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের, আমরা যেরকম মায়ের পেট থেকে আসছি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি এরকম মায়ের পেট থেকে আসেন নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মটা ভিন্ন রকমের ছিল। এই যে আরো অসংখ্য এরকম হাজার হাজার কথা, এই কথাগুলার মূল জায়গা হলো প্রেম খেলা। মানে যখনই রাসূলের সাথে প্রেম খেলা, তখন তো আপনি এবার দলিল লাগবে না, প্রমাণ লাগবে না, আপনি যা মনে চায় সেভাবে রাসূলকে বলতে পারবেন এবং যতটুকু মনে চায় ততটুকু তুলতে পারবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাত্রিতে কোন পর্যন্ত গেছেন? আমরা কোরআন সুন্নাহর দলিল যতটুকু পাই, প্রমাণ যতটুকু পাই, ততটুকু হলো সিদরাতুল মুনতাহা পর্যন্ত। সূরা আন-নাজমের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কথা বলছেন। এখন আমি আপনি যদি প্রেম খেলা খেলি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত বাড়ানোর জন্য এবার আপনি আরশে আজিম পর্যন্ত পৌঁছা দিতে পারেন, এটাতে কোনো অসুবিধা নেই, কারণ আপনার তখন আর দলিল দরকার নাই। তারপরে আপনার আরশে আজিমে যাওয়ার সময় নাকি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে রাখছিলেন। এই ওয়াজ শুনছেন কিনা জানি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে রাখছেন। আল্লাহ পাক বলছেন যে তুমি জুতা খোলো কেন? আমার আরশে আজিম বসে রয়েছে তোমার জুতা মোবারক লেগে আরশে আজিম ধন্য হওয়ার জন্য। নাউজুবিল্লাহ, কত বড় ডাহা মিথ্যা কথা এবং আল্লাহর শানে রাসূলের শানে বেয়াদবি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা নিয়ে আরশে আজিমে গেছেন, আর আরশে আজিম বসে আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতা দিয়ে ধন্য হওয়ার জন্য। অর্থাৎ এই যে কথাগুলা, এই কথাগুলার মূল হলো ওই মহব্বত আর প্রেম। মানে এই সূত্র বুঝলে আপনি বুঝতে পারবেন যে যারা আল্লাহ এবং রাসূলের সাথে মহব্বত করবে তাদের কথাবার্তায় ভালোবাসার মাপকাঠি আছে, যা ইচ্ছা তাই বলতে পারবে না। আর যখনই মহব্বত বাদ দিয়ে প্রেম খেলা খেলবে তখন যা ইচ্ছা তাই বলতে পারবে। এই জন্য আমাদেরকে এই সূত্র মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা ইমানের অংশ।